আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে আমাদের এই চ্যানেলে ইনশাল্লাহ হাদিসের ক্লাস চালু হতে যাচ্ছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে শেখানোর জন্য ছোট ছোট যত হাদিস আছে সকল হাদিসগুলো আমি আমাদের এই পর্বে নিয়ে আসব। প্রত্যেকটা পর্বের মধ্যে সহজ সহজ এবং গুরুত্বপূর্ণ জরুরতান, যেগুলো আমাদের খুব প্রয়োজন, যেগুলো বিশুদ্ধ রাওয়ায়াত, যেগুলার ব্যাপারে কোনো রকম কোনো জয়ীফ বা কোনো সন্দেহজনক বা কোনো জাল হাদিস, এই সকল হাদিস আমরা এই ভিডিওতে আনবো না ইনশাল্লাহ। যেগুলা সচরাচর হাদিসগুলা পাওয়া যায় আমরা এই এই যে পর্বগুলোর মধ্যে হাদিসের পর্বে হাদিসের ক্লাসের মধ্যে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই পুরো রমজান চলতে থাকবে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন। আর আপনারা আমার এই ভিডিওগুলো আশা করি ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদেরকে আগামী ভিডিও বানানোর জন্য লাইক করবেন যেন আমরা উৎসাহিত হই, আর আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যেহেতু ইসলামিক ভিডিও অধিকাংশ মানুষ দেখে না, অধিকাংশ মানুষ এই ইসলামিক ভিডিও দেখে না, তো যেহেতু কোনো ফাজলামি, কোনো দুষ্টমি, কোনো অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় কোনো ফাতরামি, উল্টাপাল্টা কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয় না, এজন্য হয়তো আপনারা সাপোর্ট কম করেন। এরপরও কিছু করার নাই, একদম সাপোর্ট না করলেও আমি এর ব্যতিক্রম ইসলামের বাহিরে কোনো ভিডিও আমি আমার চ্যানেলে কোনো দিন দেইনি, ইনশাল্লাহ কোনো দিন দিবও না, আর দেওয়ার প্রয়োজনও মনে করছি না। তবে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা এই হাদিস বলেন, কোরআন শিক্ষা বলেন, এই বিভিন্ন আমরা অনেক কিছুই আনবো ইনশাল্লাহ। আমাদের আরেকটা বিষয় আমরা চিন্তা ভাবনা করছি, দোয়ার ক্লাস করব, যেগুলা আমাদের খুব জরুরি। এইভাবেই এইভাবে আমার চ্যানেল চলতে থাকবে ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন। তো আজকে আমরা হাদিস শরীফ অর্থাৎ হাদিসের ক্লাস করব। খুব গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান জবান মুবারক থেকে যা বের হয়েছেন ওইগুলাই। এমন হাদিস আছে যেগুলো উম্মতের জন্য করা ফরজ, ওয়াজিব, নফল, সুন্নত। আবার অনেক কিছু আছে নবীজি করেছেন, আমাদের আমাদের করা যাবে না, জাস্ট নবীজির তার জীবনে ঘটেছে বা নবীজি করেছে বা নবীর জন্য এটা খাস, এটা আমাদের জন্য জানা জানা জরুরি, জানা এতটুকু। আবার অনেক কিছু আছে যেগুলো আমাদের জন্য করা ফরজ, আমাদের জন্য করা ওয়াজিব। এরকমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে যা বের হয়েছেন সবগুলো নবীর হাদিস। তো আমরা ওইগুলো নিয়ে কথা বলবো। আর ইনশাল্লাহ প্রত্যেকটা হাদিস নিয়ে আমাদের বিস্তারিত হালকা পাতলা যতটুকু না বললে নয় ততটুকু আমরা বলবো ইনশাল্লাহ। আপনারা অধৈর্য হবেন না, আমাদের এই পর্ব ধারাবাহিকভাবে চলতে থাকবে। যেহেতু আমি ছোট মানুষ, ছোট চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটি কোনো একদিন অনেক দূরে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন। কারণ যেহেতু এই বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষ ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, তারা আস্তে আস্তে নাটক, সিনেমা এবং ফিল্ম, ওয়েব ওয়েব সিরিজ বা বিভিন্ন জিনিস থেকে মুখ ফিরিয়ে তারা ইসলামিক কন্টেন্টের দিকে আসছে। তবে বর্তমান সময়ে আবার কিছু অশ্লীলতা বের হয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে, যেহেতু হাদিসের ক্লাস কিছু কথা না বললে নয়, মনে করেন যে অনেকে কাপল ব্লগ, অনেকে আবার অনেক রকম অশ্লীলতা ছড়িয়ে ছড়ানোর কারণে আমাদের ইসলামিক কন্টেন্টগুলো মানুষ দেখতে চায় না। কারণ তার মধ্যে বিনোদন পায়, আনন্দ পায়, মানে যৌন একটা খায়েশাত পূরণের যে দেখার একটা মজা, চোখের জিনা, এগুলো পেয়ে এজন্য আমাদের এই ইসলামিক ভিডিওগুলো তোলে পড়ে যায়। তো আশা রাখবো, আশা করি ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজ থেকে আমাদের হাদিসের ক্লাস শুরু হবে। আজকের পর্ব হচ্ছে এক নম্বর পর্ব। তো যতদূর যাওয়া যায় ইনশাল্লাহ দেখি আমরা কতগুলো হাদিস আজকে পড়তে পারি। এইভাবে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে পুরো রমজান মাস চলতে থাকবে যদি আপনারা সাপোর্ট করেন। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস শরীফ, হাদিস হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলেছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামকে করিতে দেখিয়ে দেখিয়া নিষেধ করেন নাই, তাহাই হাদিস। তো যাই হোক, যেটা শুরুতেই বলছিলাম, হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলিয়াছেন, এটি আমি বলেছিলাম, বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই, তাহাই হাদিস। তো হাদিস এক নম্বর নম্বর থাকবে যতদূর যাওয়া যায় এক নম্বর হাদিস। এগুলা একদম সহজ, আমরা যদি পারি, যারা মা বোনেরা আছে এগুলো মুখস্থ করব। আমাদের মক্তবের ছাত্ররা দেখবেন এগুলো মুখস্থ করে ফেলেছে। তো আমরা এগুলো মুখস্থ করব, আর যেগুলো একটু কঠিন মনে হবে এগুলো আমরা জানবো এবং আমল করার চেষ্টা করব। এক নম্বর হাদিস হলো আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এই জায়গায় একটা কথা না বললে নয় যে অধিকাংশ মক্তবের মধ্যে একটু ভুল পড়ানো হয়, ইয়াকফিকাল পড়ানো হয়। আমি আমি যেখানে খেদমত করেছি বা করছি, এই জায়গাও এক ফিকাল একবারে গলত, মানে গলত মাশহুর, যেটাকে বলা হয় যে প্রসিদ্ধ ভুল আমাদের মধ্যে। এটা আবার সব জায়গা না, অনেকে সতর্ক আছে, অসংখ্য মানুষ বর্তমান তো সবাই সতর্ক, বর্তমান সতর্ক হয়ে যাচ্ছে। আগে হয়তো খেয়াল করেন নাই, খেয়াল করে নাই, আগে এরকম নুরানি ট্রেনিং ছিল না বা এত গুরুত্ব দিয়ে পড়ানো হতো না। এখন খুব গুরুত্ব দিয়ে, এবং যে পড়ায় সেও গুরুত্ব দিয়ে পড়ে পড়ায়, এবং যারা পড়ে তারাও গুরুত্বশীলভাবে পড়ে, এজন্য এটা সমাধান হয়ে গিয়েছে। তো যাই হোক, এক নম্বর হাদিস আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমালুল কলিল এখানে দলিল সহকারে দেওয়া আছে, তো এগুলা আমরা সবাই জানি। এরপরও যেহেতু ইউটিউবের মানে অডিয়েন্স সবাই তো আর এগুলা জানে না, অনেক মা বোনেরা দেখে, অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা দেখে, অনেক স্কুল কলেজ ছাত্রছাত্রীরা এগুলো শেখার জন্য এই সকল ভিডিওগুলো ফলো করে, এই জন্য তাদের জন্য এই সকল ভিডিও। তো আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। তাহলে আমরা মুখস্থ করার জন্য কেমনে পড়তে পারি? আখলিস দীনাকা আখলিস দীনাকা ইয়াকফিকাল ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। পাইলাম। এরপর আমরা এখানে আমরা কি শিক্ষা পাইলাম? অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। এখানে আমাদের সর্বপ্রথম শিক্ষা হলো, আপনি আমল কম করেন কিন্তু যে কোনো একটা আমল আপনি কন্টিনিউ, আপনি এক অল্প আমল করেন কিন্তু এটা সব সময়ের জন্য করেন। অর্থাৎ আপনি যখন শুরু করেছেন একবারে মৃত্যুর আগ পর্যন্ত ওই আমলটা ছাড়বেন না। আল্লাহ তাআলা হয়তো আপনার ওই আমলটির কারণে কিয়ামতের ময়দানে আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে, তো বেশি আমল করা লাগে না। আপনি ইসলামী আইন অনুযায়ী চলবেন, আপনি নামাজ কালাম রোজা আপনার উপর যা যা ফরজ হয়েছে যা আছে ফরজ বিধানগুলা সুন্নত ওয়াজিব ঠিকঠাক মতো করবেন, আর যতটুকু পারেন নফল ইবাদত করবেন অল্প কিছু। এরপর আপনি কারো হক মেরে খাবেন না, কাউরে কষ্ট দিবেন না, কারো গীবত করবেন না, কাউকে ব্যঙ্গ করে ডাকবেন না, কাউকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন করবেন না। এই কিছু গুনাহ যদি আপনি না করেন তাহলে আপনি খুব সহজে জান্নাত যেতে পারবেন। তো তোমার ইমানকে খাঁটি করো, অর্থাৎ তোমার ইমান সর্বপ্রথম হলো কোনো শিরিক করা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যে ইমান ভেঙে যায়। ইমান ভাঙার দশটি কারণ আছে। ইমান ভাঙার দশটি কারণ, এই দশটি কারণ যদি আপনার যদি জীবনে না ঘটে আর না ঘটে আর অল্প কিছু আমল যদি করেন আর ফরজ বিধানগুলো যদি মানেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। তো আমরা এক নম্বর হাদিস শিখলাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এখন আমরা শিখব দুই নম্বর হাদিস। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এখানে অনেকগুলো কথা না বললে নয়, বলতেই হবে। খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে। দেখেন পৃথিবীতে কত শ্রেণীর মানুষ আছে, কত মানুষ আছে পাইলট, কত মানুষ প্লেন তৈরি করেছে, কত মানুষ আছে মহাকাশে চলে গেছে, কত মানুষ বিজ্ঞান সর্ব মানে জ্ঞানের শেষ নাই। যাদের যারা জ্ঞানী মহাজ্ঞানী তাদেরকে বিজ্ঞান বা কত রকম জ্ঞানী মানুষ আছে দুনিয়াতে, দুনিয়া শিক্ষা শিক্ষিত মানে ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, কত রকম মানুষ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাউকে বললেন না তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ইঞ্জিনিয়ার, ওই ব্যক্তি যে ডক্টর, ওই ব্যক্তি যে প্রফেসর, ওই ব্যক্তি যে মনে করেন যে কি না কয় পাইলট, প্লেন তৈরি করেছে, বিজ্ঞান, তাদেরকে বলে নাই। এত বড় বড় মহাজ্ঞানী, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম ব্যক্তি বলেন নাই। অর্থাৎ সর্বোত্তম ব্যক্তি তাকেই বলা হয় যে সর্বশ্রেষ্ঠ মানুষ, যে সর্বোত্তম ব্যক্তি, যার আখলাক, চরিত্র সব কিছু মানে শ্রেষ্ঠ হয়, তাকেই বলা হয় সর্বোত্তম ওই ব্যক্তি। তো তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে, অর্থাৎ আল্লাহর কোরআন যে শিখে সে সর্বোত্তম ব্যক্তি। তার উপরে তার মানে সাধারণ মানুষের মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বোত্তম ব্যক্তি, শিক্ষা করে এবং শিক্ষা দেয়। যে শিখে এবং শিখায় তারাই সর্বোত্তম ব্যক্তি, তারাই সর্বোত্তম ব্যক্তি। দুনিয়াতে যত মানুষ আছে, নবী রাসূল ছাড়া, সাহাবা একরাম, মানে মোট কথা হলো তোমার মধ্যে কোরআন শিক্ষা যদি থাকে তাহলে সর্বোত্তম ব্যক্তি। কোরআন ছাড়া তোমার মধ্যে যাই থাকুক না কেন, তুমি যত বড় যাই হও না কেন, তোমার তুমি যত বড় যাই হও না কেন, তুমি সর্বোত্তম ব্যক্তি হতে পারো নাই। কারণ সর্বপ্রথম আমার কোরআন শিখতে হবে, এরপর আপনি ইঞ্জিনিয়ার হন। সর্বপ্রথম কোরআন শিখতে হবে, এরপর আপনি পাইলট হন। সর্বপ্রথম কোরআন শিখতে হবে, এরপর আপনি ডক্টর হন। সর্বপ্রথম কোরআন শিখতে হবে, এরপর আপনি প্রফেসর হন, কোনো সমস্যা নেই। কোরআন শিক্ষা শিক্ষিত না হয়ে যদি আপনি প্রফেসর হন তাহলে আপনি কি হবেন? প্রফেসর যদি হন তাহলে আপনি আপনার মধ্যে নৈতিকতা, মানবিকতা, ইসলামী মূল্যবোধ, কোরআন হাদিস সব কিছু আপনার মধ্যে ভালো একটা পজিটিভ ধারণা থাকবে। আর যদি আপনি কোরআন না শিখে আপনি যদি প্রফেসর হন, ইঞ্জিনিয়ার হন, ইঞ্জিনিয়ার যদি কোরআন শিক্ষা শিক্ষিত না হয় বা কোরআনের জ্ঞান অর্জন না করে যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আপনি কি করবেন? ওই যে রডের পরিবর্তে বাঁশ দিবেন। কোরআনের শিক্ষা শিক্ষিত না হয়ে বা কোরআন না জেনে বা কোরআনের বিধান না জেনে যদি আপনি ডক্টর হন তাহলে আপনি কসাই ডাক্তার হবেন, কারণ আপনার মধ্যে কোরআনের জ্ঞান নাই। আর যদি কোরআনের জ্ঞান অর্জন করা অর্জন করার পরে যদি ডক্টর হন তাহলে আপনি মানবিক ডক্টর হতে পারবেন, কারণ কোরআন আপনাকে এই শিক্ষা দিবে যে তোমার তুমি যে ডক্টর হয়েছ, ডক্টর হওয়া তোমার ইবাদত, তুমি যদি কোরআন হাদিস অনুযায়ী ডক্টরগিরি করো। তো যাই হোক, মোট কথা হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাহলে আমরা কোরআন শেখা এবং শেখানো দুটোটার মধ্যে আমরা গুরুত্ব দেব ইনশাআল্লাহ। আমরা তিন নম্বর হাদিসের মধ্যে চলে যাচ্ছি। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। দেখছেন, এই কথাটা আগেই বলে ফেলেছি। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চিন্তা করেন তো একটু, আপনার দ্বীন ইসলাম শিক্ষা করা আপনার উপর ফরজ।
অনেকেই বলে কি জানেন, আমি জানি না এই জন্য আমল করিনি। আরে ভাই, আপনি যে জানলেন না এটাই তো একটা গুনাহ করলেন। জানলেন না এক গুনাহ, মানলেন না আর এক গুনাহ, দুইটা গুনাহ। আর যে মানুষটা জানলো মানলো না, একটা ফরজ আদায় করেছে, দ্বিতীয় ফরজ তার আদায় হয় নাই। এরপরে ওইটাকে সাপোর্ট করি না যে জানার পরেও যারা মানে না তারা একটু অধম একটু বেশি, কারণ জেনেও তারা আমল করলো না। কিন্তু আমার কথা হচ্ছে ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাহলে যে জানলো না, ইলম তলব করলো না, সে তো এক নম্বর ফরজ থেকে বঞ্চিত, এক নম্বর হুকুম আল্লাহর মানলো না। তাহলে এক নম্বর এক নম্বর হুকুম সে পালন করে নাই, দুই নম্বর হুকুম তার মানা ফরজ ছিল, কারণ সে মানবেই বা কিভাবে, সে তো জানেই না। তো জানলে আপনি মানতে পারবেন, না জানলে আপনি মানবেন কিভাবে? এই জন্য আপনার উপর ততটুকু ইসলাম তলব করা বা ইলমে দিন তলব করা ফরজ, যতটুকু না জানলে ইসলামের উপর অটল থাকা, ইসলামের উপর পরিপূর্ণ ইসলাম মেনে এবং জান্নাত জান্নাতে যাওয়া সম্ভব না, মানে ততটুকু জানা দরকার। যতটুকু জানলে আপনি পরিপূর্ণভাবে ইসলামের উপর চলতে পারবেন, ততটুকু আপনার উপর ফরজ, আপনার জানতেই হবে যদি আপনি মুসলমান হন। এখন আপনি যদি বলেন আমি জানি না, আপনি জানার চেষ্টা করতে হবে, জানার জন্য যা যা করা দরকার তাই তাই করতে হবে। আপনার জানতেই হবে যে কোনো মূল্যে, যতটুকু জানলে আপনি ইসলামের উপর থাকতে পারবেন ততটুকু ততটুকু ইসলাম সম্পর্কে আপনার জানতেই হবে। বিশেষ করে আমি কিছু কথা বলতে চাই, সেখানে হলো নামাজ। নামাজের মধ্যে যা যা দরকার এগুলো আপনি পরিপূর্ণভাবে শুদ্ধভাবে জানবেন। দুই নম্বর, কয়েক কিছু মাসআলা, কিছু মাসালা যে মাসালাগুলো আপনার জানা জরুরি, জানা জরুরি। আপনি যদি মেয়ে হন, মেয়েলি কিছু মাসালা থাকে জানা জরুরি। আবার বিভিন্ন যে মাসালাগুলো আপনি কারো কাছে জিজ্ঞাসা করতে পারবেন না, ওইগুলো আপনার জানা জরুরি। যেগুলো জানলে পর আপনি পরিপূর্ণ ইসলামের উপর থাকতে পারবেন, ওইগুলো আপনার জানতেই হবে। তো মোট কথা হলো তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ফরজ। একটু চিন্তা করুন, ফরজ মানে আল্লাহর হুকুম, ফরজ তো আল্লাহর বিধান, এটা মানতেই হবে আপনার। তো এরপর আমরা চার নম্বর হাদিসের মধ্যে যাচ্ছি। চার নম্বর হাদিস হলো আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এই যে একটা বিষয়, পবিত্রতা ঈমানের অঙ্গ। দেখেন আমরা মুসলমান, আমরা বিশেষ করে যুবক ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির ছেলেমেয়েরা, তারা অধিকাংশ সময় অপবিত্র থাকে, পেশাব করে ঢিলা কুলুপ নেয় না, নামাজ কালাম পড়ে না, এই জন্য সদা সর্বদা নাপাক থাকে, সদা সর্বদা নাপাক থাকে। আর বর্তমান যে অশ্লীলতার যুগ, অনেক সময় মানে জিনা করে হয়তো সারাদিন গোসল করে না, বা এমনও হয় যে সহবাস করে গোসলের কোনো খবর নেই, অপবিত্র অবস্থায় খানা দানা চলাফেরা সব কিছু অপবিত্র অবস্থায় করতে থাকে। এগুলা একদম করা যাবে না, এগুলা হারাম। পবিত্রতা ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ, যে যার ইমানের অঙ্গ, আপনি যদি পবিত্রতা না থাকে, পবিত্র না থাকেন তাহলে ইমানের একটা অঙ্গই তো নাই আপনার। আর ইমান যার ঠিক নেই সে তো মুসলমানই হতে পারে না। এই জন্য পবিত্রতা খুব গুরুত্বপূর্ণ। পবিত্রতা, পবিত্রতা মুসলমানের বৈশিষ্ট্য। মুসলমানের মধ্যে মুসলমান কখনো অপবিত্র থাকতে পারে না। এই জন্য আমাদের কি করতে হবে? সদা সর্বদা পবিত্র থাকতে হবে।